এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এখানে উপরে প্যান্ডেল করা হয়েছিল। এই প্যান্ডেলটি স্থানীয় বিএনপির সভাপতি এসে উনি এই প্যান্ডেলটি খুলে নিয়ে চলে গিয়েছেন এবং এখানে যে সকল ভোটার ভাইয়েরা এসেছিলেন সে সকল ভোটার ভাইদেরকে উনি পাওয়ার দেখিয়ে, প্রভাব দেখিয়ে উনি তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিয়েছেন। এই ন্যাক্কারজনক আচরণের তীব্র নিন্দা আমি জানাচ্ছি। ভয় দেখিয়ে মানুষের মন জয় করা যাবে না, মন জয় করতে হবে ভালোবাসা দিয়ে। তাই আমি নকলা নালিতাবাড়ির বিএনপির প্রার্থী ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী ভাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনি অতি দ্রুত চর অষ্টধরের 4 নম্বর ওয়ার্ড সভাপতির ব্যাপারে আপনি অ্যাকশন নেবেন। এটা স্পষ্ট ঘোষণা। আপনি দ্রুত 4 নম্বর ওয়ার্ড সভাপতির উপর আপনি অ্যাকশন নেবেন। এত বড় স্পর্ধা সে কোথায় পেয়েছে সেটা আমি জানতে চাই। আমি নকলা নালিতাবাড়ির পরিবেশ সুন্দর দেখতে চাই। আমি নকলা নালিতাবাড়ির পরিবেশ শান্ত আমরা রাখতে প্রশাসনকে বলেছি, প্রশাসনও সেই ব্যাপারে কাজ করছে। আজকের এই চর অষ্টধরের 4 নম্বর ওয়ার্ডের পথসভায় এই এহেন কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমি জানাচ্ছি। আমি আমার সম্মানিত ভোটার ভাইদেরকে বলছি, আপনারা নির্ভয়ে থাকবেন। যেখানে যুক্তি শেষ হয়ে যায়, যেখানে আর কোনো যুক্তি থাকে না, বক্তব্য থাকে না, সেখানেই তারা অবৈধ পন্থা বেছে নেয়। যেখানে যুক্তি শেষ, সেখানে তারা তখন পাওয়ার প্রভাব দেখাইতে চায়। এই যুক্তি আপনাদের তো নিজেরাই খইয়ে ফেলেছেন, আর আজকে যে কর্মকাণ্ড করেছেন, এই কর্মকাণ্ডের জন্য কঠিন জবাবদিহি আপনাকে করতে হবে। তাই বলে যাচ্ছি, আমার ভোটার ভাইয়েরা, এখানে যদি কেউ কোনো কিছু বলে, আজকের পর থেকে সাথে সাথে আমাকে জানাবেন, আমি 1 ঘন্টার ভিতরে আমি অ্যাকশন নেব। আমি কর্মী বান্ধব নেতা, আমি কর্মী বান্ধব নেতা। আমি আমার কর্মীদেরকে বিপদে রেখে আমি কখনো একা চলে যাব না।
আমার কর্মীদেরকে রেখে আমি একা কখনো চলি নাই, আর চলবো না। তাই স্পষ্ট ঘোষণা, আপনারা আমাকে সাথে সাথে জানাবেন। এরকম অপ্রীতিকর ঘটনা আমি আর এই নকলা নালিতাবাড়িতে আর দ্বিতীয় দেখতে চাই না। আমার মিটিংয়ের প্যান্ডেল খুলে নিয়ে গেছে, বাংলার জনগণ তোমাদের কাপড় খুলে নিয়ে যাবে। কাজ কাম খুব হিসাব করে করবেন। এই মিটিংয়ে আমি আসার কথা ছিল, আমি এসেছি। আপনি কোন দুঃসাহসে এখান থেকে আপনি মিটিংয়ের প্যান্ডেল খুলে নিয়ে গিয়েছেন, মানুষকে তাড়িয়ে দিয়েছেন? আপনার এই দুঃসাহস আপনাকে কঠিন পরিণতির দিকে নিয়ে যাবে। আমি আমার ভোটার ভাইদের এবং বোনদেরকে বলছি, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের সাথে আছি, আমি আপনাদেরকে সাথে নিয়ে সুন্দর নকলা নালিতাবাড়ি সাজাবো। এই বাধা এসেছে মানেই জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এই বাধা এসেছে মানেই নিচে জনগণ তাদেরকে আর বিশ্বাস করে না। এখানে বাধা দিলেন, ভোট কেন্দ্রের পর্দার আড়ালে গিয়ে তো আর বাধা দিতে পারবেন না। ভোট কেন্দ্রের পর্দার আড়ালে গিয়ে তো আপনি বাধা দিতে পারবেন না। সেখানে প্রশাসন আছে, আমরা আছি, দেশপ্রেমিক শক্তি আছে, ইনশাআল্লাহ আমরা সেটাকে হেফাজত করব ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, নির্বিঘ্নে নির্ভয়ে আপনারা ভোট দিবেন, নিজেদেরকে এই সুন্দর নকলা নালিতাবাড়ির গড়ার অংশীদার হিসেবে কাজে লাগাবেন। আর আমি অত্র গ্রামের ভাইদেরকে বলে যাচ্ছি, অত্র গ্রামের মুরব্বীদেরকে আমি বলে যাচ্ছি, আপনারা আপনাদের এই গ্রামের সম্মান রক্ষা করবেন ইনশাআল্লাহ। সারা দেশে যেন আপনার এই গ্রামটা অন্য অন্য জায়গায় যেন এটা যেন একটি মানে এই কি বলে এটাকে ন্যাক্কারজনক গ্রাম হিসেবে যেন উপস্থাপিত না হয়। এই গ্রামের সম্মান রয়েছে, এখানে গুণীজন রয়েছে, এখানে অনেক মানুষ রয়েছে যাদের প্রত্যেকেরই সম্মান আছে। সম্মান আপনারা বজায় রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুন। আজকের এই বাধা প্রদানের মাধ্যমে আমি নিজেকে ধন্য মনে করছি যে তারা বাধা দিয়েছে, তার মানে বুঝেছি এই নকলা নালিতাবাড়ির ভিত দাঁড়িপাল্লার ভিত ইনশাআল্লাহ। বাধা তখনই আসে যখন জয়ের দ্বার প্রান্তে চলে যায়, তখনই বাধা আসে। ইনশাআল্লাহ দেখা হবে 12 তারিখ, সারাদিন কথা হবে। দাঁড়িপাল্লার ব্যালট বিপ্লবের মাধ্যমে বিজয়ের মালা গলায় পরে আমরা প্রত্যেকেই স্বাধীনভাবে নকলা নালিতাবাড়িতে বসবাস করবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।